এখন পর্যন্ত যারা ইতালি ভিসার জন্য 2023 এবং 24 সালে আবেদন করেছিলেন, এখন পর্যন্ত অনেকেই নুলাস্তা পেয়েছেন, অনেকে পাননি। বিশেষ করে 2023 সালে নুলাস্তার খবর আমি লাস্ট ইয়ারও কয়েকবার, লাস্ট হয়তো বা নভেম্বর বা ডিসেম্বরে 2024 সালে নিউজ পেয়েছিলাম যে ঠিক আছে নুলাস্তা কয়েকটা হয়তো বা হাতে গোনা দু একটা বের হয়েছে। এখন পরবর্তীতে যারা বিশেষ করে ভিএফএস গ্লোবালে এখন পর্যন্ত জমা দিয়েছে তাদের এখন পর্যন্ত কোনো খবর নাই। অর্থাৎ ভিএফএস গ্লোবাল একটা কার্যক্রম শুরু করতে পারে হয়তো বা ঈদের পর, যেহেতু এখন পর্যন্ত বাংলাদেশে ঈদের ছুটি চলছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই ভিএফএস গ্লোবালে যারা আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য এখন পর্যন্ত অপেক্ষায় আছেন, তাদের অপেক্ষার দিন যে কবে শেষ হবে এই বিষয় নিয়ে কোনো গ্যারান্টি নেই। তার কারণ হচ্ছে ইতালিয়ান গভর্নমেন্ট না, এখানে সম্পূর্ণ হাত থাকে হচ্ছে ভিএফএস গ্লোবালের। কারণ ভিএফএস গ্লোবাল যদি আপনাকে ভেরিফাইড করে খুব দ্রুত, তাহলেই পারেই কিন্তু আপনি ভিসা পাবেন বা ইতালিতে আসতে পারবেন। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই অনুরোধ থাকবে যদি নতুন দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। তো যেটা বলছিলাম, 2023 এবং 24 সালে আপাতত যাদের নুলাস্তা বের হয়নি, বিশেষ করে 2024 সালের নুলাস্তা যদি আপনি এখন পর্যন্ত না পেয়ে থাকেন, আমি এখন পর্যন্ত বলছি যে আপনি অপেক্ষা করতে পারেন, এখানে নিরাশ হওয়ার কিছু নাই। তার কারণ হচ্ছে সবেমাত্র আপনারা জানেন যে 2023 সালের নুলাস্তা যেহেতু 24-এর লাস্টে এসে উঠা শুরু হয়েছিল বা উঠেছে, কয়েকটা হাতে গোনা, অ্যাভেলেবেল না কিন্তু, কারণ একটা নিউজ বিশেষ করে যখন কোনো প্ল্যাটফর্মে ইউটিউব বা ফেসবুকে ছাড়াই, তখন কিন্তু অনেকে সুযোগ নিয়ে বসে থাকে যে কিভাবে টাকাগুলো হাতিয়ে নেওয়া যায়, যে ফেক নুলাস্তার কথা বলে। তো এখন পর্যন্ত এমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি যে 2024 সালে নুলাস্তা আর বের হবে না। অর্থাৎ হাতে গোনা কয়েকটা যেহেতু লাস্ট ডিসেম্বর, নভেম্বর বা জানুয়ারিতে পর্যন্ত বের হয়েছে দু একটা, খুবই সাময়িক, এইটা এমন কিছু না যে অ্যাভেলেবেল। তো 2024 সালে আপনারা যারা আবেদন করেছেন নুলাস্তার জন্য এখন পর্যন্ত যদি রেজাল্ট না পেয়ে থাকেন, তার মানে এমন কিছু না যে হাল ছেড়ে দেওয়া উচিত। অর্থাৎ এখন পর্যন্ত আপনারা সুখবর পেতে পারেন, কারণ অনেকেই অলরেডি পেয়েছে, বিশেষ করে ডিসেম্বরে যেহেতু বা জানুয়ারিতে। তো সেই ক্ষেত্রে আপনি অপেক্ষা করতে পারেন। আর তারপর কথা হচ্ছে 2023 সাল নিয়ে, কারণ অনেকে এখন পর্যন্ত দেখেছি সেই 2023 সাল চলে গেছে, আরও 2 বছর 2.5 বছর প্রায় হয়তো বা হবে, কাছাকাছি না হলে পরে পার হয়ে গেছে হয়তো, অথচ তারা এখন পর্যন্ত এক বুক আশা নিয়ে বসে আছে যে ভাইয়া হয়তো বা আমার নুলাস্তা বের হবে। কারণ এখন পর্যন্ত আমি দেখি বিশেষ করে কমেন্ট বক্সে বা মেসেঞ্জারে অনেকে নক দিয়ে বলেন যে ভাইয়া 2023 সালে এই যে দেখেন আমার রিসিভতা, আমার নুলাস্তা কি আর বের হবে কিনা। এখন স্বপ্ন তো সবাই দেখে, আর ইউরোপ মানেই বা ইতালি মানেই যেহেতু স্বপ্ন, তো সেই ক্ষেত্রে অবশ্যই আশা করাটা খারাপ কিছু না। অবশ্যই যেহেতু আবেদন আপনি করেছেন তো আশা তো রাখতেই হবে, তাই না? তবে 2023 সালে আশা করেছেন যারা এখন পর্যন্ত, যদি আপনি অপেক্ষায় থাকেন যে হয়তোবা আমার নুলাস্তা বের হবে বা আমি ইতালিতে আসব, এটা কতটা সফলতা হবে, আমার মনে হয় যে এখন পর্যন্ত 98% 2023 সালে যারা নুলাস্তার আবেদন করেছিলেন তাদের নুলাস্তা বের হবে না। আমি নুলাস্তার জন্য যারা আবেদন করেছিলেন তাদের নুলাস্তা কিছুতেই বের হবে না। তার কারণ হচ্ছে আমি এখন পর্যন্ত লাস্ট 4-5 মাসের ভিতরে বা 3-4 মাসের লাস্ট টাইম আমি কখনোই কারোর কাছ থেকে শুনিনি যে 2023 সালে নুলাস্তা বের হয়েছে।
এবং যদিও বের হয়ে থাকে সেগুলো সম্পূর্ণ ফেক, অর্থাৎ মিথ্যা একটা বাণী দিয়ে টাকা হাতিয়ে নেওয়ার প্রচেষ্টা। তারপর আমি অনেককে দেখলাম যে আমাকে ভাইয়া লোভ দেখিয়েছে যে প্রাথমিক অবস্থায় 1 লক্ষ বা 1.5 লক্ষ বা 2 লক্ষ দেওয়া লাগবে, পরবর্তীতে ইতালিতে আসলে পারে আপনি কাজকর্ম করে শোধ দিয়ে দিবেন। অর্থাৎ 2024 সালে, 2023 সালে, 2025 সালে, ইভেন এখন পর্যন্ত যেহেতু ইতালিতে আবেদন করতে পারবেন আপনি, এই লোভটা কিন্তু আপনারা মানে অনেকেই পেয়েছেন, বিশেষ করে যাদের পরিচিত বা আপন কেউ নাই, যে ভাই আপনাকে শুধুমাত্র সাময়িক মানে ভিসার জন্য 2 লক্ষ টাকা বা 1 লক্ষ টাকা দেওয়া লাগবে এবং আবেদন খরচ দেখা যাচ্ছে 20,000, 30,000, 40, যে যা নিয়ে পারে আর কি। এটা নেওয়ার পরে আপনাকে বাস একটা বিভ্রান্তিমূলক তথ্য দেওয়ার পরে টাকা পয়সা নিয়ে গায়েব। অর্থাৎ ইতালিতে এমন কোনো কোম্পানি বা ফ্যাক্টরি এখন পর্যন্ত আমার চোখের নজরে পড়েনি যে সে কিনা বলেছে যে আপনাকে আমি টাকা দিয়ে নিয়ে আসবো, আপনি কাজ করে শোধ দিয়ে দিবেন। এমনকি আমি দেখি যে কমেন্ট বক্সেও অনেকে বলে যে ভাই আমি ইতালিতে আসতে চাই, তো সেই ক্ষেত্রে আমার টাকা পয়সা আমি আগেই দেবো না, আমি ইতালিতে যাব, তারপর টাকা সম্পূর্ণ পরিশোধ। এখন এই সমস্ত কথা হয়তোবা আপনারা অনেকেই শুনেছেন বা অনেকেই বলেছে আপনাদেরকে যে ইতালিতে আসার জন্য শুধুমাত্র বাস আবেদন ফি দিতে হবে, তারপর আসার পর বাকিটা। ইতালির পরিস্থিতি এখনও এতটা খারাপ হয়নি, বিশেষ করে অনেকেই আপনারা থাকেন যে টাকা পয়সা মানে কম, তাহলে পরে হয়তো দেখা যাচ্ছে যে মানে বাংলাদেশের সমস্ত লোক যারা বিশেষ করে এই সমস্ত কাজ করে থাকে যে আগে কাজ পরে টাকা, অর্থাৎ ইতালিতে আসার পর সম্পূর্ণ লেনদেন, তাহলে পরে আমি বলবো যে বাংলাদেশে কোনো লোক থাকতো না, তাই না? আর বিশেষ করে যারা জেনুইনভাবে ইতালি ভিসা দিয়ে থাকে তারাও এই সমস্ত কাজ কখনোই করে না। তো এইখানে হচ্ছে ব্যর্থতা আপনাদের, তার কারণ হচ্ছে অল্প টাকায় আপনারা হচ্ছে লোভে পড়ে যান, এটা হচ্ছে সম্পূর্ণ দুর্বলতা। তো 2025 সালে আপনারা যারা আবেদন করেছেন সবেমাত্র দুই একটা নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে, তবে অ্যাভেলেবেল না। আমি ডোমেস্টিকের নিউজ পেয়েছি, প্লাস এগ্রিকালচারের একটা নিউজ পেয়েছিলাম, যেটা আমি আপনাকে বলেছিলাম আপনাদের সবাইকে যে অবশ্যই এগ্রিকালচারের নুলাস্তা বের হয়েছে দুই একটা। তবে আপাতত যেহেতু ঈদের সময় চলছে বা এখন পর্যন্ত আমরা যেটা আশা করেছিলাম যে এই মাস থেকে হয়তো বা নুলাস্তা বের হওয়া শুরু হবে, তবে এখন পর্যন্ত সে কাঙ্ক্ষিত কোনো মানে ভেরিফাইড নিউজ বা নুলাস্তা বের হচ্ছে এমন কোনো আপডেট এখন পর্যন্ত নাই। অর্থাৎ এইখানে অপেক্ষা ছাড়া করার কিছু নাই। এবং 2023-এ যারা আবেদন করেছেন তাদের আমি বারবার সতর্ক করছি, টাকা পয়সা আর লেনদেন করবেন না। অর্থাৎ যেটা লেনদেন করবেন 2023 সালে নুলাস্তা বা ভিসার বাবদে, সেটাই কিন্তু লস। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।